আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে নীলাদ্রি লেক। এই নীলাদ্রি লেক হচ্ছে বাংলার কাশ্মীর এবং সিলেট সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় এই নীলাদ্রি লেকের অবস্থান। খুবই সুন্দর একটি জায়গা, এত সুন্দর জায়গা বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। যতগুলো লেক আছে আমরা জানি বান্দরবনে অনেক জায়গায় লেক আছে, কিন্তু সবচেয়ে সুন্দর লেক হচ্ছে নীলাদ্রি লেক। এত সুন্দর জায়গা আসলে পুরো টাঙ্গুয়ার হাওর পাড়ি দিয়ে আপনাকে এখানে আসতে হবে। এখনও পর্যন্ত সরাসরি বাসে বা অন্য কোনোভাবে এখানে আসা যায় না। পাশে দেখছেন ভারতের বিশাল বিশাল পাহাড়। তো ভারতের পাহাড়ের নিচে বা পাদদেশে এই নীলাদ্রি লেকের অবস্থান। এখানে দেখেন যে বিভিন্ন রকমের হোন্ডা বা বাইক চলতেছে, অটো চলতেছে। স্থানীয়ভাবে এই তাহিরপুর এলাকায় বা এখানে আছে বিশ্বের বা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম শিমুল বাগান, তারপর আছে শাপলা বাগান, শাপলা বিল, সব কিছু মিলেই অসাধারণ একটি পরিবেশ হচ্ছে এই সিলেট সুনামগঞ্জ তাহিরপুরের এই নীলাদ্রি লেক। এত সুন্দর জায়গা, আসলে সবাই দেখে মুগ্ধ, এমন কেউ ব্যক্তি নেই যাকে পছন্দ করবে না। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ হচ্ছে নীলাদ্রি লেক। দেখুন ভিডিওতে কত সুন্দর লাগছে, বাস্তবে আরও সুন্দর। আসলে ভিডিওর থেকেও বাস্তবে বেশি সুন্দর দেখা যায় এই নীলাদ্রি লেক। ভারতের পাহাড়গুলো দেখেন এত ছোট না, না অনেক উঁচু, এক থেকে দুই কিলোমিটার উঁচু উঁচু দেখা যায়। এত ছোট ছোট কিন্তু দেখা যায় পাহাড়গুলো। সত্যি পাহাড়গুলো অনেক বড়, প্রায় এক থেকে দুই কিলোমিটার উঁচু হবে। এত সুন্দর জায়গা।